তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল আমি এইবার দিয়ে মনে হয় চারবার হচ্ছে এই মাহফিলে, এবার চতুর্থতম, আর এটা টোটালি তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল। আমার শ্রদ্ধাভাজন দুলাভাই যারা মাহবুবুর রহমান, উনি আয়োজন করেন নিজ খরচে নিজ বাড়িতে। এটা একেবারে মানে এখলাসপূর্ণ মাহফিল। কেন এখলাসপূর্ণ বলি? আমার যত লোক দাওয়াত দিতে চায় আমি একটা ডিমান্ড করি যে আমাকে ন্যূনতম এই কন্ডিশনগুলো আপনাদের পূরণ করতে হবে। কিন্তু এই মাহফিলটাই চার বছর ধরে আসি, কোনো ডিমান্ড নাই, কোনো কন্ডিশন নাই। এমন অযোগ্য নেতারা এসেছিল, এই মাহফিলটা চব্বিশ বছর, আজকে তেইশ বছর, গত বছর আমাদের কথা বলার জন্য একজন ব্যক্তিগত মানুষের আয়োজন, তাও বাধা দেওয়া হয়েছিল। এখন আমার দুলা ভাই আছে সাক্ষী। এই মাহফিল পর্যন্ত করতে দিতে চাইনি। কোরআনের মাহফিল করলে তাদের ভয়টা কিসের? তারা বাধা দেয় কোন কারণে? কারণ তারা জানে এখানে চোরদের বিরুদ্ধে কথা হয়, ধর্ষকদের বিরুদ্ধে কথা হয়, যারা অন্যের বউ ভাগিয়ে নিয়ে যায় তাদের বিরুদ্ধে কথা হয়। এই জন্য এই নেতাগুলো এই কথা পছন্দ করে না। আমরা এই নেতাদের আর বাংলাদেশে চাই না, তাদের জন্য বর্ডারটা খুলে দিতে চাই। দাদার দেশে ছাড়া বাংলাদেশে এই নেতাদের জায়গা হবে না। আর তাদের প্রেতাত্মা, তাদের উত্তরসূরিরা এখনো বাংলাদেশে রয়েছে, মাথা চাড়া দিয়ে উঠতে চায়। আর যিনি পালিয়ে গেছে ওখান থেকে আবার ফোনে বলে যে তোমরা রেডি হও, আমি চট করে ঢুকবো। বলে না, বলে না? তাদের লিডার আল্লামা মামুনুল হক আমার মাহফিলে এসে বলেছিলেন, ফেরাউন, নমরুদ, আবু জাহেল এবং আব্দুল্লাহ বিন উবাই, চারটা যদি এক পাত্রে গুলানো হয়, সেইটার সেইটাই যা যা তৈরি হয় তার নাম হলো শেখ হাসিনা। চারটা জিনিস এক পাত্রে গুলাইলে তার সমন্বয়ে কি হয়? জাহান্নামের ভয় দেখায় মাদ্রাসার শিক্ষকেরা পর্যন্ত ছাত্রীদের সাথে আকাম কুকাম করে, আছে না নাই? না থাকলে খুঁজে দেবো আমি, আমার কাছে আসেন। এই কথাগুলো বলে না হুজুর তো। হুজুর যদি পুরুষের সাথে, বাচ্চা ছেলের সাথে বলাৎকারও করে, বাড়ি এসে যদি ফ্যামিলি বলে, কয় খবরদার পুলিশ নেই, যা হয়ে গেছে গেছে। ওরে আল্লাহ, এইগুলো বলে বলে এই অপরাধগুলো প্রমোট করা হচ্ছে। এইগুলো হইলো শয়তানের পাকা দালাল। যখন সৌদি আরবে তাকে নাকে ধিনতা আধা ন্যাংটা হয়ে কাবার আদলে স্টেজ বানায় তার সামনে শুয়ে গড়াগড়ি করে কনে কি আছে দেখাচ্ছে, তখন বেদাত বলে না। আমার দেশের মানুষ আমল করতে গেলি বেদাত। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল আমি এইবার দিয়ে মনে হয় চারবার হচ্ছে এই মাহফিলে, এবার চতুর্থতম, আর এটা টোটালি তেইশতম তাফসিরুল কোরআন মাহফিল। আমার শ্রদ্ধাভাজন দুলাভাই যারা মাহবুবুর রহমান, উনি আয়োজন করেন নিজ খরচে নিজ বাড়িতে। এটা একেবারে মানে এখলাসপূর্ণ মাহফিল। কেন এখলাসপূর্ণ বলি? আমার যত লোক দাওয়াত দিতে চায় আমি একটা ডিমান্ড করি যে আমাকে ন্যূনতম এই কন্ডিশনগুলো আপনাদের পূরণ করতে হবে। কিন্তু এই মাহফিলটাই চার বছর ধরে আসি, কোনো ডিমান্ড নাই, কোনো কন্ডিশন নাই, দুলাভাই বলেন চলে আসি। আবার এই মাহফিলে যারা শ্রোতা আসে তাদের থেকে কোনো কালেকশনও নাই, আছে যা করেন আল্লাহর ওয়াস্তে। আবার আমরা যারা আসি তারাও আল্লাহর ওয়াস্তে, কোনো ডিমান্ড ছাড়াই আসি। তার মানে এইটাই আমার মনে হয় গোটা বাংলাদেশে যত মাহফিল হয় এই মাহফিলটার, আমি যত মাহফিল করেছি তার মধ্যে সম্ভবত এইটাই যে একেবারে কোনো ডিমান্ড ছাড়াই, কোনো চাওয়া পাওয়া ছাড়াই একেবারে এখলাসের সাথে আসি। সুতরাং এই মাহফিলের কবুলিয়াত আল্লাহর কাছে আছে বলে আমি বিশ্বাস করি এবং আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। তো আজকের এই মাহফিলে শ্রদ্ধাভাজন সভাপতি হিসাবে যিনি রয়েছেন হযরত মাওলানা হাফেজ আব্দুল আজিজ সাহেব, মুহতামিম সুবর্ণখালী হাফেজিয়া মাদ্রাসা। আজকে প্রধান অতিথি ছিলেন আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ, আমাদের রাহবার, আমাদের অগ্রজ, যারা আমাদের কোন পথে চলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে আচার ব্যবহার করতে হবে আমাদের শিখান, হাতে কলমে শিখান, প্র্যাকটিক্যালে শিখান, আদর্শ দিয়ে শিখিয়েছেন। এবং শেখাতে শিখাতে আজকের একেবারে পরন্ত বিকালে, তারপরেও সকালে এক জায়গায়, দুপুরে আর এক জায়গায়, বিকালে আর এক জায়গায়, রাত্রে আর এক জায়গায়, এখনো ছুটে চলেন। এত এনার্জি কোথা থেকে পান? আল্লাহ রাব্বুল আলামিন সেই ভালো জানেন। আল্লাহ তার বান্দাকে এখনো চলার শক্তি শক্তি দিয়েছেন এবং আল্লাহর কাছে আমরা চাইবো আল্লাহ যেন আমৃত্যুকাল এই পাওয়ারটা দিয়ে রাখেন, বলেন আমিন। আমাদের শ্রদ্ধা ভাজন জনাব হযরত মাওলানা আজিজুর রহমান সাহেব, যিনি কর্মপরিষদ সদস্য তথা শুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটি। এবং আমরা প্রত্যাশা করি আমরা প্রত্যাশা করি আমাদের এই সারসার নেতৃত্ব দিবেন ইনশা, সারসার গণমানুষের জন্য কথা বলবেন, সারসার মানুষের হয়ে মানুষের অধিকারের জন্য কথা বলবেন। বঞ্চিত মানুষ, নিপীড়িত মানুষ, লাঞ্ছিত মানুষ, যারা বিচার পায় না, বিচারহীন অবস্থায় আছে, যারা খাবার পায় না, ক্ষুধার্ত আছে, যারা বস্ত্র পায় না, বস্ত্রহীন অবস্থায় আছে, তাদের পক্ষে কথা বলার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মোহতারাম মাওলানা আজিজুর রহমান সাহেবকে কবুল করে নিন, বলেন আমিন। সৎ লোক, যোগ্য লোক যদি থাকে তবে সুশাসন এবং সুন্দর সমাজের প্রত্যাশা করা যায়, বলেন ঠিক কিনা? আর সৎ লোক যদি না পাওয়া যায়, উপর থেকে শেখ হাসিনা কিন্তু একেবারে কম দেয় নাই, দিয়েছে, কিন্তু সেগুলো খাটের নিচে ঢুকেছে, সুইস ব্যাংকে ঢুকেছে, বেগমপাড়ায় ঢুকেছে, সুইজারল্যান্ডে ঢুকেছে, দুবাইয়ে ঢুকেছে, আবুধাবিতে ঢুকেছে, ঢুকেছে সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, থাইল্যান্ডে, বিভিন্ন দেশে চলে যাওয়ার কারণে শেখ হাসিনা দিয়েছে, সেইগুলো জনগণের কাছে আসে নাই। উনি খাতা কলমে দেখেছে জনগণ রে এত দিলাম, আর এই জনগণ আমার বিরুদ্ধে চলে যায়, এটা কিভাবে হয়? ঠিক না বে ঠিক? কিন্তু জনগণের কাছে আসে নাই। কেন আসে নাই? সৎ এবং যোগ্য নেতৃত্বের অভাব ছিল। তারা কলা চুরির বিচার করে বেড়াইছে, কচু চুরির বিচার করে বেড়াইছে, আর নিজেরা নদী, পুকুর, খাল, বিল, বাওড়, হাওড় সব চুরি করে নিয়ে গেছে। ঠিক না বে ঠিক? বিচার করতেছে, কি ব্যাপার? অমুক অমুকের বোর বেড়া ভাঙতে গেছিল। এই বেয়াদব, এত বড় বেয়াদব তুই, হ্যাঁ আমাদের দেখে শিখতে পারিস না? ওদের দেখেই তো শিখেছে। কয়দিন পরে দেখা যায় চেয়ারম্যানের জুতো আরেকজনের খাটের তলে। ঠিক না বে ঠিক? পাওয়া যায় না, যায় না? যে বিচার করে বেড়ায় আরেকজনের ঘর ভেঙে যাচ্ছে, অথচ ও যে তিরিশ জনের ঘর ভেঙে দিয়েছে, এটা কিনা বিচার করবে? আছে না নাই? এই জন্য এই জাতীয় নেতার নেতৃত্ব থেকে মুক্তি পাওয়ার দরকার আছে না নাই? এমন অযোগ্য নেতারা এসেছিল, এই মাহফিলটা চব্বিশ বছর, আজকে তেইশ বছর, গত বছর আমাদের কথা বলার জন্য একজন ব্যক্তিগত মানুষের আয়োজন, তাও বাধা দেওয়া হয়েছিল। আর এখন আমার দুলা ভাই আছে সাক্ষী। এই মাহফিল পর্যন্ত করতে দিতে চাইনি। কোরআনের মাহফিল করলে তাদের ভয়টা কিসের? তারা বাধা দেয় কোন কারণে? কারণ তারা জানে এখানে চোরদের বিরুদ্ধে কথা হয়, ধর্ষকদের বিরুদ্ধে কথা হয়, যারা অন্যের বউ ভাগিয়ে নিয়ে যায় তাদের বিরুদ্ধে কথা হয়। এই জন্য এই নেতাগুলো এই কথা পছন্দ করে না। আমরা এই নেতাদের আর বাংলাদেশে চাই না, তাদের জন্য বর্ডারটা খুলে দিতে চাই। দাদার দেশে ছাড়া বাংলাদেশে এই নেতাদের জায়গা হবে না। যারা কোরআনের মাহফিল বাধা দেয়, যারা কোরআনের মাহফিল শুনতে দিতে চায় না, এই মাহফিল কোনো প্রতিষ্ঠানের নয়, এই মাহফিল আইন কামের জন্য করা হয় না, এই মাহফিলে নেতা নেত্রীদের প্রমোট করা হয় না, এই মাহফিল আল্লাহর জন্য করা হয়। এটাও গত বছর বাধা দেওয়া হয়েছে। তোমাদের এত অসুবিধা হয় কেন? তোমাদের মাহফিল, কোরআনের মাহফিল করলেই তোমাদের জ্বালা বেঁধে যায় কেন? এই জ্বালাবাদ তো আবু জাহেলের, এই জ্বালাবাদ তো ফেরাউনের, নমরুদের, আর তাদের প্রেতাত্মা, তাদের উত্তরসূরিরা এখনো বাংলাদেশে রয়েছে, মাথা চাড়া দিয়ে উঠতে চায়। আর যিনি পালিয়ে গিয়েছে ওখান থেকে আবার ফোনে বলে যে তোমরা রেডি হও, আমি চট করে ঢুকবো। বলে না, বলে না? তাদের লিডার আল্লামা মামুনুল হক আমার মাহফিলে এসে বলেছিলেন, ফেরাউন, নমরুদ, আবু জাহেল এবং আব্দুল্লাহ বিন উবাই, চারটা যদি এক পাত্রে গুলানো হয়, সেইটার সেইটাই যা যা তৈরি হয় তার নাম হলো শেখ হাসিনা। চারটা জিনিস এক পাত্রে গুলাইলে তার সমন্বয়ে কি হয়? আমার কথা না, কার কথা? আল্লামা মামুনুল হকের কথা। এখন অনলাইনে আছে, আপনারা খুঁজে নিয়েন যদি মনে করেন বানিয়ে বলছি। ওনার ব্যাপারে তো বানিয়ে বলার কিছু নেই, বলা যাবে? আমরা যখন মামুনুল হককে দাওয়াত দিলাম, আমাদের মাহফিলে আসবেন না বলে অনেক আলেম ওলামা, হাফেজ, মুফতি, মাদ্রাসার মুহতামিম দেদারসে প্রচার, এমনকি হেফাজতে ইসলামের অনেক নেতা এবং কর্মীরাও প্রচার করেছে আল্লামা মামুনুল হক কিন্তু ছুটিপুরে আসবে না, তিনি দাওয়াত নেই নাই। আমরা কোনো প্রশ্নের অ্যান্সার করি নাই। কেন করি নাই? যে আমরা দেখাবো যেদিন প্রোগ্রাম হবে সেই দিন। যদি চুপ থেকে কোনো কিছুর উত্তর হয়ে যায় তাহলে চুপ থাকাই তো ভালো। একটা অ্যাড আছে দেখেন না, যে দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো, দেখেছেন কিনা? দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। চুপ থেকে যদি ভালো উত্তর হয়ে যায় তাহলে চুপ থাকাই। যারা আমাদের আমাদের ইসলামী আন্দোলনকে পঙ্গু করে দেওয়ার জন্য নেতা নেত্রীদেরকে, নেতা কর্মীদেরকে ফাঁসি দিয়েছে না দেয় নাই? ফাঁসি দিল, জেল দিল, রিমান্ডে দিল, দেশ ছাড়া করলো। এরপরেও যখন স্বাদ মিটলো না, এক তারিখে বলল তোরা ডাইরেক্ট নিষিদ্ধ।
করেছে না করে নাই? এক তারিখে নিষিদ্ধ করে এক সপ্তাহ যায় নাই, আল্লাহ বলল পাঁচ তারিখের মধ্যে তোদের আমি নিষিদ্ধ না, আমার বাংলাদেশের জমিন থেকে বয়কট করলাম, তোদের স্থান দাদার দেশে ছাড়া হবে না। সত্য বললাম তো? এরপরেও যাদের শিক্ষা হয় না, এদের শিক্ষা আর ওই নীল নদে সুবাইনে ছাড়া হবে না। আজকেও একটা অনুষ্ঠান দেখলাম, বলছে যে আমার একটা রোগ হয়েছে, ডাক্তারের কাছে গেছে, রোগ হয়েছে। কি রোগ? ডাক্তার আমার খালি মনে হয় আগেই ভালো ছিলাম, আগেই এই রোগটা হয়েছে, যাই করি পায়খানা ফিরতে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম, খাইতে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম। ডাক্তার এই যে আগেই ভালো ছিলাম, এর একটা চিকিৎসার একটু ব্যবস্থা করেন, আমি যাই করছি খালি মনে হচ্ছে আগেই তো ভালো ছিলাম। ডাক্তার বলছে এরও ওষুধ আছে আমার কাছে, অসুবিধা নেই, প্রেসক্রিপশনে লিখে দিয়েছে, ওই হাঁসের ডিম মুরগির ডিম দিলে হবে না, আমার দুলে ভাইয়ের ডবল কুসুমের ডিম আছে ও দিলেও হবে না, ডাইরেক্ট রাজহাঁসের ডিম দেওয়া লাগবে। তো বলছে এটা খালি সেরে যাবে? কছে না, উপর দিয়ে খালি হবে না, এটা নিচ দিয়ে খাতে হবে। আগেই ভালো ছিলাম, এটা নিচ দিয়ে খাওয়া ছাড়া তোদের এই রোগ সারবে না। এরকম আল্লাহর ওলি আছে না নাই? ওদের রাজহাঁসের ডিম ছাড়া আগেই ভালো ছিলাম এই কথা বলা সারবে না। আগে ভালো ছিলে, কত ভালো ছিলে। মুহাদ্দিস আবু সাইদ মোহাম্মদ শাহাদাত হোসেন হোসাইন নাম শুনেছেন? বাড়ি কোথায়? বাঁকড়ায় বাড়ি। ছয় শতক জমি, ভাইয়ে কয়জন? ছয়জন। ভাই ছয়জন, বাড়িটাও হলো ছয় শতক ভিটার উপরে। লেখাপড়া করেছেন, বড় হয়েছেন, কামিয়াবি দান করেছে আল্লাহ রব্বুল আলামিন। এমপি হওয়ার আগে চেয়ারম্যান ছিলেন, জানেন না জানেন না? চেয়ারম্যান থাকাকালীন তখন নদী পথে যাতায়াত ছিল, কপোতাক্ষ থেকে বাঁকড়া, ঝিকরগাছা থেকে বাঁকড়া কপোতাক্ষ দিয়ে যাতায়াত, মনে আছে না নাই? মুরব্বীদের মনে থাকতে পারে। আমিও আমার ছোট বোন, আমার মেজে বোনকে যখন বিবাহ, আমার বাবা বিবাহ দিয়েছিলেন, নদী পথে যাতায়াত ছিল চৌগাছা থেকে মাসিলা, ট্রলারে যেতে হতো, চার টাকা করে ভাড়া নিত। ওই ট্রলারটা বন্ধ, যেখানে নামতে চাইতাম ঘাটে ঘাটে স্ট্যান্ড ছিল, তখন রাস্তা পাকা ছিল না, এই ট্রলারে যাতায়াত ছিল কপোতাক্ষ থেকে। আপনার কোথায়? বাঁকড়া যাতায়াত ছিল। আবু সাইদ যাচ্ছেন, রমজানের মাস, রমাদানের মাস, এই রমাদানের মাসে রাষ্ট্র কিছু খুরমা দেয় ইফতারির জন্যে, আবার কিছু উপঢৌকন এই জাতীয় অনেক সময় রাষ্ট্র থেকে আসে, সৌদি আরব থেকে পাঠিয়ে দেয়। যারা গরিব তারা খা, তোরা তো গরিব পান্তা ভাত খাস। আমি মুহাদ্দিস আবু সাইদ সাহেবের উদাহরণটা কেন দিচ্ছি? নেতার মতো নেতা কেন হতে হবে? মুহাদ্দিস আবু সাইদ সাহেব চেয়ারম্যান, উনি ইন্তেকাল করেছেন রাহিমাহুল্লাহ, চলে গিয়েছেন পৃথিবী ছেড়ে। আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানান, বলেন আমিন। এই মানুষগুলোর কথা পত্রিকায় আসে না, এই মানুষগুলোর কথা মিডিয়ায় আসে না, এই মানুষগুলোর কথা পেপার পত্রিকায় ছাপা হয় না। ভালো করে শোনা লাগবে, যদি ভালো করে না শোনেন বিপদে পড়বেন। অনেকেই মাহফিলে এসে ঘুম দেয়, আছে না নাই? ঘুম দেয়, ঘুম পড়েছে, ও আধা ঘুম আধা কাক ঘুম, আমরা কাক ঘুম বলি। মাহফিলে কালেকশন চলছে, কালেকশনের সময় তো আরো ঘুম বেশি আসে না কম, কারণ টাকা যেন না দেয়া লাগে। হুজুর বলছে পঞ্চাশ হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন দেবেন, একটু হাত উঁচু করেন। যদি পঞ্চাশ হাজার টাকা দেন বাপ মরি গেলি জান্নাতে যাবে, মা মরি গেলি দোতলায় থাকবে। কত রকম আমরা বলি না বলি না, আমরা কত রকম আশার বাণী শোনাই, সুর দিয়ে দিয়ে বললো বাবা রে মা নাই বাবা নাই, পঞ্চাশ হাজার টাকা কি দিয়া যায় না, আমি দোয়া করে দেব মুসাফির মানুষ, যদি দাও তোমার মা বাবা জান্নাতে থাকতে পারে রে। এত সুন্দর করে সুর দিয়ে বলার পরেও কেউ রাজি হয় নাই, কারণ কৃপণ আল্লাহর ওলি আছে না নাই? ওদের যত সুর দিয়ে বলেন, যত ভালো করে বলেন, ওদের মনটা গলে না, মনটা পাষাণ পাথর হয়ে গেছে। ওই যে আল্লাহর বান্দা ঘুমাচ্ছে, হঠাৎ করে হুজুরির হয়ে গেছে রাগ, এতক্ষণ ধরে ওয়াজ করলাম না দেখি কোনো শব্দ করে না, কেউ হাত তো তোলে না। এবার ওয়াজ করা বাদ দিয়ে ধমক দেওয়া শুরু করেছে, এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কে আছেন হাত উঁচু করেন। ও ঘুমিতে উঠে পরে বলছে যে নাম কি? নাম হলো মাহবুবুর রহমান। আল্লাহ মাহবুবুর রহমানকে কবুল করো, তোমার বান্দা পঞ্চাশটা হাজার টাকা এই মাহফিলে করলো দান, আল্লাহ সত্য গোষ্ঠী জান্নাতে দিয়ে দাও। সবাই জোরে জোরে বলেন আমিন। তো বলছে আল্লাহ, কালকে বিড়ি না খালি যে পায়খানা হবে না, আমার সেই এক প্যাকেট বিড়ি কেনারও টাকা নেই, এখন উপায় কি? পরের দিন আমার মুহতারাম শ্রদ্ধা ভাজন মাওলানা আজিজুর রহমান সাহেবের কাছে গিয়েছে, হুজুর গো বিপদে পড়ে গেছি। কি বিপদ? আমি মাহফিল শুনতে যাই আধো আধো ঘুম, হুজুর কালেকশন করছে বুঝতে পারি নাই, বলছে পঞ্চাশ হাজার টাকা দেবেন, কে কে হাত উঁচু করেন? আমি খালি হাত উঁচু করেন এটা শুনে হাত উঁচু করেছি, আগের লাইন শুনি নাই। এখন কি হয়েছে? আগের লাইনে বলেছে পঞ্চাশ হাজার টাকা কে দেবে? আমি তো পঞ্চাশ হাজার টাকা কনতে দেবো, পাঁচ টাকার এক প্যাকেট আকিজ বিড়ি কেনার টাকাও তো পকেটে নেই। হুজুর দোয়া করে দিয়েছে আমার চোদ্দ গোষ্ঠী যেন জান্নাতে থাকে, এখন টাকা যে দিতে পারবো না, এর জন্য কি আবার মা বাপ চোদ্দ গোষ্ঠী বের করে নিয়ে আসবে নাকি জান্নাতে? এই জন্য মন খুলে কান খুলে বিবেক দিয়ে ওয়াজ শোনার দরকার আছে না নাই? শুধু আমার কথার কারণে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে, কোরআন থেকে পড়া হবে, তখন তোমরা চুপ থেকে তোমাদের বিবেকের কানটা খুলে দেবে, হৃদয়ের কানটা খুলে দেবে। উপরের কান দিয়ে শুনবে না, কারণ উপরের কান দিয়ে এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে, আছে না নাই? কিন্তু হৃদয়ের কান দিয়ে যদি কেউ শোনে তাইলে সেটাই শোনা হয়। এই জন্য হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং হৃদয়ের কান দিয়ে শোনার দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, আবু সাইদ সাহেব চেয়ারম্যান থাকাকালীন খুরমা নিয়েছেন, ঝিকরগাছা থেকে যাচ্ছেন নদী পথে, নৌকায় উঠেছেন, ইফতারের সময় হয়ে গেছে, মসজিদে আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিয়ে দিয়েছেন। মুহাদ্দিস আবু সাইদ ওই নদী থেকে গাঢ় করে পানি নিয়ে ইফতার করলেন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার এটা পড়লে অনেকেই বলে বেদাত। কে আরবিতে একটু দোয়া করলাম তা বেদাত হইল কি করে? সব বেদাত, তা দাঁত কোনটা? কিছু করলেই বেদাত। আগে নারকেল হলি প্রথম নারকেলটা মসজিদে দিত, দিত না? প্রথম লাউ, প্রথম ফসল, মুরগির বাচ্চা, শুনলাম যে এগুলো দিয়া নাকি বেদাত। মানে বেদাত বলতে বলতে এখন ইবাদতই বন্ধ হয়ে গেছে। ঠিক না বে ঠিক? মা বাবা মারা গেলে একটু দোয়া করতো, দোয়া করলি জান্নাতে যাক আর না যাক সে আল্লাহ বুঝবে না, তা তুই বেদাত বলিস কেন? কথা কয় না। জান্নাতে গেল না গেল সে আল্লাহর দায়িত্ব, তোর এত অসুবিধে কেন? এইগুলো হইলো শয়তানের পাকা দালাল। যখন সৌদি আরবে তাকে নাকে ধিনতা আধা ন্যাংটা হয়ে কাবার আদলে স্টেজ বানায়ে তার সামনে শুয়ে গড়াগড়ি করে কনে কি আছে দেখাচ্ছে, তখন বেদাত বলে না। আমার দেশের মানুষ আমল করতে গেলি বেদাত। ও এবার ঠিক বললেন না তো জোরে, কারণ হুজুর যখন বলিস তাহলে মনে হয় হতেও পারে। আমাদের মধ্যে এই না অবস্থা। এই জন্য কিছু মাদ্রাসায় আছে ছাত্রীদের বলে যদি তুমি আমার সাথে না আসো তা জান্নাতে যেতে পারবে না। তাও তো আপনারা নাউজুবিল্লাহ বললেন না, ও মনে করেন তাহলে এটাও মনে হয় ঠিক আছে, মানে হুজুর তো এটা মনে হয়, যদি বিশ্বাস না হয় মোবাইল খোঁজেন দেখেন, জাহান্নামের ভয় দেখায়, জাহান্নামের ভয় দেখায় মাদ্রাসার শিক্ষকেরা পর্যন্ত ছাত্রীদের সাথে আকাম কুকাম করে, আছে না নাই? না থাকলে খুঁজে দেবো আমি, আমার কাছে আসেন। এই কথাগুলো বলে না হুজুর তো। হুজুর যদি পুরুষের সাথে বাচ্চা ছেলের সাথে বলাৎকারও করে, বাড়ি এসে যদি ফ্যামিলি বলে, কয় খবরদার পুলিশ নেই, যা হয়ে গেছে গেছে। ওরে আল্লাহ, এইগুলো বলে বলে এই অপরাধগুলো প্রমোট করা হচ্ছে। মানে না না মানে সত্য কথা বলছি, এগুলো বলে না বলেই আজকের যা ইচ্ছা তাই করে যাবে, তার মানেটা কি? মুখে বলবেন। আমি সেই জন্য দুইটা আয়াত নিয়েছি পবিত্র কোরআনের সূরা সফের, মনে আছে আপনাদের? একষট্টি নম্বর সূরা, আঠাশ নম্বর পারা, দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদাররা, এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। কার কথা? পরের আয়াতেই বলছেন কাবুর মাকতানি ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এটা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার, অত্যন্ত ক্রোধের যে তোমরা যা মুখে বলো তা কাজে করো। এরকম মানুষ আছে না নাই? ভাইয়ারা আমার, মুহাদ্দিস আবু সাঈদ রাহিমাহুল্লাহ যাচ্ছেন নৌকায় চড়ে। তখন নৌকায় চড়া যায় ছিল না, ছিল না, ভাঙা নৌকায়। আজকে দেখেন যারা ট্রাইব্যুনাল বানিয়েছিল বিচার করার জন্য, ওই ট্রাইব্যুনাল যারা বানিয়েছিল, যারা ইন্ধনদাতা ছিল, আজকে দেখলাম সবগুলো ওই ট্রাইব্যুনালের আদলে বিচার হচ্ছে। পরের জন্যে যদি খানা খোঁজো রে, সেই খানাই তুমি পড়বা মনে রেখো রে। পড়া লাগে না, লাগে না। ষড়যন্ত্র করেছিলেন, আল্লাহ বললেন ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে তোমরা চক্রান্ত করো, ষড়যন্ত্র করো, পরিকল্পনা করো, কিন্তু আমি আল্লাহ তোমাদের থেকে বড় পরিকল্পনাকারী। মনে করে না আমি ছাড় দিয়েছি বলে ছেড়ে দেবো, আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই। ভাইয়েরা আমার, মুহাদ্দিস আবু সাঈদ রাহিমাহুল্লাহ খেজুর নিয়ে যাচ্ছেন নৌকায় করে। আজান হয়ে গেল, নদী থেকে আমরা গেড়ো বলি, হাতের তালুতে পানি উঠায় নিয়ে ইফতার করলেন। ইফতার করার সময় নৌকায় আরো লোক থাকে না, থাকে না। নৌকায় যারা রয়েছে, তখন তো নৌকায় লোক বেশি ছিল, কারণ তখন নৌকায় ছিল বেশি। কিস্তি নুহ নবীর কিস্তি। ওগো আমার ভাইয়ারা, নৌকায় যখন অন্য লোকেরা বলতেছে, ওগো চেয়ারম্যান সাহেব, আপনি তো দেখছি খুরমা নিয়ে যাচ্ছেন, খেজুরের প্যাকেটগুলো প্লাস্টিকের হয়, দেখা যায় না, যায় না। আবার যদি কার্টুনের হয় তাও গায়ে ছবি থাকে না, থাকে না। ওই তো দেখছি খুরমা, এই খুরমাগুলো নিয়ে যাচ্ছেন, অথচ আপনি ইফতার করলেন নদীর পানি দিয়ে, অপরিষ্কার পানি, এই পানিতে ময়লা আছে, জীবাণু আছে, তারপরেও সেটা দিয়ে কেন ইফতার করলেন? আপনি যদি এখান থেকে দুইটা খুরমা বের করে নিয়ে ইফতার করতেন, তাহলে ইফতারটাও হয়ে যেত, আবার সুন্নাতটাও আদায় হয়ে যেত। কারণ ইফতার খুরমা দিয়ে ইফতার করা সুন্নাত, বলেন ঠিক না বেঠিক? জানেন না, জানেন না, অনেকেই বলে পেয়রা দিয়ে ইফতার করেন। আমরা পেয়রা দিয়ে করবো না, করবো কি দিয়ে? খুরমা দিয়ে। আগে অনেকেই পানি খায়, আগে পানি খাবেন না, খাবেন কি? খুরমা বিসমিল্লাহ বলে ইফতার করলে হয়ে যায়। আপনি দোয়া পড়েন না পড়েন কোনো অসুবিধা নাই, বাধ্যতামূলক মনে করার কিছু নাই।